অবশেষে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হতে চলেছে। দেখতেই পাচ্ছ নতুন একটি নোটিশ কিন্তু প্রকাশ করা হয়েছে দ্বিতীয় রিলিজ স্লিপ সম্পর্কে। আমরা যদি একটু নোটিশটি লক্ষ্য করি, নোটিশটির শিরোনাম দেওয়া হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপে আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। শিরোনামে কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে তোমাদের এবছর অনার্সে ভর্তি সর্বশেষ কার্যক্রম হচ্ছে এই দ্বিতীয় রিলিজ স্লিপ। এরপরে তোমরা কিন্তু আর এবছর অনার্সে ভর্তি হতে পারবে না। তাই দ্বিতীয় রিলিজ স্লিপটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন সেপ্টেম্বরের তিরিশ তারিখ বিকাল চারটা থেকে শুরু করে অক্টোবরের তেরো তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। যে সকল শিক্ষার্থী দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে ইচ্ছুক তাদেরকে অবশ্যই অক্টোবরের তেরো তারিখ রাত বারোটার মধ্যে আবেদনটি করতে হবে। এই সময়ের মধ্যে তারা যদি আবেদন করতে ব্যর্থ হয় তারা আর এবছর অনার্সে ভর্তি হতে পারবে না। এখন আসা যাক কোন সব শিক্ষার্থী দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। যে সকল শিক্ষার্থী দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্সের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে পঁয়ত্রিশ নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে কিন্তু কোনো মেধা তালিকায় চান্স পায়নি তারা পারবে। আবার যারা মেধা তালিকায় চান্স পেয়ে ভর্তি হয়নি তারাও পারবে। আবার যারা প্রথম দ্বিতীয় মেধা তালিকা এবং প্রথম রিলিজ স্লিপে চান্স পেয়ে ভর্তি হয়েছে কিন্তু পরবর্তীতে ভর্তিটি বাতিল করেছে সে সকল শিক্ষার্থীও আবেদন করতে পারবে। আবার প্রথম দ্বিতীয় প্রথম রিলিজ স্লিপ কোটার মেধা তালিকায় ভর্তিকৃত কোনো শিক্ষার্থী যদি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে ইচ্ছুক হয় সে চাইলে নয় অক্টোবরের মধ্যে পূর্ববর্তী ভর্তিটি বাতিল করে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপটি কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ, কারণ এবছর অনার্সে ভর্তির সর্বশেষ সুযোগ হচ্ছে এই দ্বিতীয় রিলিজ স্লিপ। তুমি যদি দুর্ভাগ্যবশত দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স না পাও তাহলে তুমি সেক্ষেত্রে এবছর আর অনার্সে ভর্তি হতে পারবে না। তাই তোমরা চাইলে আমাদের মাধ্যমে দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনটি করতে পারো। আমরা কিন্তু নিজ অভিজ্ঞতা এবং নিজস্ব কিছু টেকনিক কাজে লাগিয়ে আবেদন করে থাকি। ইতিমধ্যে প্রথম রিলিজ স্লিপে আমাদের দিয়ে আবেদন করে নিরানব্বই পার্সেন্ট শিক্ষার্থী কিন্তু চান্স পেয়েছে, যাদের অনেকের রেজাল্ট খুবই কম ছিল, তারপরও আমাদের টেকনিক ইউজ করে সেও কিন্তু চান্স পেয়েছে। আপনি যদি আমাদের দিয়ে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করিয়ে চান্স পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা WhatsApp এ যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।